Hello everyone, hello. তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভীষণ ভীষণ খুশি, কারণ তোমরা আমাকে 1000 সাবস্ক্রাইব করে দিয়েছো। আর তোমরা সবাই আমাকে ওয়াচ টাইমটা পূর্ণ করে দাও, তাহলে আমার সব কিছু হয়ে যাবে গাইস। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছো, তাতে আমি অনেক অনেক খুশি হয়েছি গাইস। তো তোমরা ওয়াচ টাইমটা পূর্ণ করে দাও, তাহলে হয়ে যাবে গাইস। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক খুশি, অনেক ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো? আর তোমরা যদি কেউ অনলাইন থাকো, এখন তো রাত অনেকটাই বাজে, তো আজকে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তার জন্য ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। ঘুম পাচ্ছিল না, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। যাই হোক, তো তোমরা সবাই এখন কি করছো? যারা যারা অনলাইন আছো তারা তারা তোমরা সবাই লাইভটাকে জয়েন করো প্লিজ। Dinesh Babu, hi, hello. তোমরা সবাই এখন কি করছো? আর আমার ভিডিওগুলো তোমরা দেখো কি না তোমরা কমেন্টে জানাও। আর তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও প্লিজ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে দেখতে কমেন্টে জানিও প্লিজ। অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতে পারছি বন্ধুরা কেউ অনলাইন নেই। কি করিছা? কি কৰিছা? তোমাৰ লগত কথা পাতি আছো। তুমি অসমীয়া হয়নে? তুমি অসমীয়া? আমাকে দেখা যাচ্ছে কিনা আমার সাউন্ড, বা আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা তোমরা কমেন্টে জানিও প্লিজ। সই কি বলছো বুঝতে পারছি না। তুমি যদি আসামিজ অসমীয়া হৈ থাকা তেনেহ'লে মই কৈ আছো, তুমি কি কৈ আছা মই বুজি পোৱা নাই, ভালদৰে কোৱা। তো কোৱা, তোমাৰ খবৰ কেনেকুৱা, ভালনে? তুমি এতিয়া কি কৰি আছা?
আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাও। দীনেশ পেগু, আমার কথাবিলাক শোনা। রিপন ক'ত আছে? রিপন বাঙ্গালোর আছে। তুমি রিপনক চিনি পোৱা নে? চিনি পাই হয়। ধনেশ, ধনেশ, ধনেশ পাগু। হ্যালো এভরিওয়ান, তোমরা লাইভে জয়েন করো প্লিজ তাড়াতাড়ি, বেশি সময় নেই। তো আমি এটা বলার জন্য লাইভে এসেছিলাম। তো তোমরা আমাকে সবাই অনেক অনেক ভালোবাসো, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আর তোমরা আমাকে 1000 সাবস্ক্রাইব করে দিয়েছো, আর খুব তাড়াতাড়ি করে আমার ওয়াচটা পূর্ণ করে দাও প্লিজ প্লিজ গাইস। আর কিচ্ছু চাওয়া নেই তোমাদের কাছে, তোমরা আছো বলে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, আরো এগিয়ে যেতে চাই। যদি তোমরা আমাকে সাহায্য করো কিংবা আশীর্বাদ করো তাহলে আমি আরো এগিয়ে যেতে পারবো। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরো অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমি এগিয়ে যেতে চাই গাইস, আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে চাই। তো তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে দেখতে তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলেও জানিও, আর না লাগলেও জানিও প্লিজ গাইস, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো তোমরা আমাকে 1000কে সাবস্ক্রাইব পূর্ণ করেছো, প্লিজ প্লিজ গাইস আমাকে ওয়াচটা পূর্ণ করে দাও তোমরা। তাতে আমি অনেক অনেক হ্যাপি, আমার আর কিছু চাই না গাইস। তো অনেকদিন পরে আসলাম লাইভে, তো তার জন্য বলছি তোমরা সবাই কেমন আছো এভরিওয়ান? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ধানের পাগল, তুমি কেমন আছো বলো? আর অনেক অনেক welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। অনেকদিন পর আসলাম গাইস, আর এখন আগের মতো আমি সময় পাই না, কারণ আমার ছেলেকে নিয়ে আমাকে স্কুল যেতে হয়, রান্না বাড়া, ঘরে অনেক কাজ গাইস, তার জন্য আমি পারি না এখন লাইভে আসতে। তো চেষ্টা করি তোমাদের রিলস বানাই দু একটা। তো কাছে চেষ্টা করি আসার জন্য, কিন্তু আমি সময় পাই না বলে আসতে পারি না। তা আবার শুরু করব আসা, ঠিক আছে? তো তোমাদের সাথে অনেক অনেক কথা হবে, তো তোমরা যে কিছু জানতে চাও বা আমার সাথে কথা বলতে চাও, কমেন্টে জানিও। আর আমার ফেসবুক প্রোফাইল আছে PR Biswas, তো ওখানে যে আমার সাবস্ক্রাইব স্টেশনে তোমরা যে 89 পয়সা দিয়ে সাবস্ক্রিপশন করে আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে? তোমরা যে চাও তাহলে আমার সাথে কথা বলতে পারো, আমি তোমাদের সাথে একদম প্রাইভেটলি কথা বলবো, ঠিক আছে? তো অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতে পারছি এখন কেউ নেই লাইভে। Ajay Kumar, hello ma'am, hello sir, कैसे हो? जयकम बोलो बोलो, क्या बोलूं आपको? क्या बोलूं? তা বলো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো আর তোমরা সবাই এখন কি করছো? হাল্লা হাল্লা হো, तुम बहुत बहुत सुंदर हो, खूबसूरत हो। Thank you जी। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। Thank you জি। तुम्हारे আর আমার ভিডিওগুলো তোমরা কে কে দেখো তোমরা কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আমার ভিডিওগুলো ভালো লাগে কি নাই তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার ফেসবুক প্রোফাইল আছে, পেজ আছে, তো পেজটার নাম হচ্ছে PR Biswas আর প্রোফাইলটার নাম হচ্ছে PER Biswas, ঠিক আছে? তো তোমরা যদি চাও আমার ফেসবুক প্রোফাইলে যে দেখে আসতে পারো। ওখানে আমি রিলস বানাই, Vlog video বানাই। বৌদি আমি কুচবিহার থেকে বলছি, thank you thank you. Cooch Behar থেকে বলছো তো অনেক অনেক thank you. আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ভালোভাবে তোমরা কমেন্টে জানাও please. Hello hi Sujan, hello hi Nisha ma'am, দেখো বৌদি তোমার চোখ দুটো খুব সুন্দর, thank you. Just এমনি আসলাম, ভাবলাম কেউ আছে কিনা, তো নক করে দেখি তো তোমরা অনেকেই আছো এখন অব্দি জেগে আছো তোমরা অনেকেই। তো আমার আজকে ভালো লাগছে না তাই আসলাম। আর অনেকদিন ধরে আমি লাইভেও আসি না, অনেকদিন পর আসলাম লাইভে, ঠিক আছে? আর আমি এখন আগের মতো সময় পাই না বলে আসতে পারি। তোমরা যদি চাও আমি লাইভে আসি তো আসবো, ঠিক এই সময়টার মধ্যেই আসবো, ঠিক আছে? নমস্কার দিদি, বাংলাদেশ থেকে জয়েন হালমান, সাবস্ক্রাইব করে নিলাম, thank you. তোমরা এভাবে আমার পাশে থাকো আর আমাকে এগিয়ে নিয়ে যাও। আর তোমরা তোমাকে 1000 সাবস্ক্রাইব করেই দিয়েছো, তো আমার ওয়াচটাকে তোমরা পূর্ণ করে দাও প্লিজ। তোমাদের কাছে আমার আর কিছু চাওয়ার নেই, ঠিক আছে? তোমরা শুধু ওয়াচটা পূর্ণ করে দাও। তোমরা তো 1000কে সাবস্ক্রাইব করেই দিয়েছো, তো আমি অনেক অনেক হ্যাপি গাইস। তো তোমরা শুধু আমাকে ওয়াচটা পূর্ণ করে দাও, আমার আর কিচ্ছু চাওয়ার নেই গাইস। দেখো তোমরা তোমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমি চাই আমি অনেক দূর এগিয়ে যাই। তো আর এটা শুধু তোমাদের দ্বারাই সম্ভব। তোমরা যদি চাও আমি আরো এগিয়ে যাই, তাহলে তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, ঠিক আছে? হাসিটা খুব সুন্দর। Thank you, thank you so much. তো বলো তোমরা সবাই কেমন আছো, আর তোমরা সবাই এখন কি কি করছো, তোমরা ডিনার কি কি দিয়ে করলে? দিদি খুব সুন্দর লাগছে তোমার কপালে টিপ পরে দাও কেমন? টিপটা পড়ে গিয়েছে তার জন্য লাগাতে পারিনি, ঠিক আছে? তো তোমরা যখন বলছো তাহলে আমি লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দাঁড়াও লাগাচ্ছি, লাগাচ্ছি, ঠিক আছে? তোমার ছেলে এখন ঘুমোচ্ছে, দিনের বেলা হলে একটু ডিস্টার্ব হয়, তো একটু ডিস্টার্ব করে, তার জন্য লাইভে আসি না। ও একটু ডিস্টার্ব করে তো তার জন্য আমি লাইভে আসতে পারি না, ঠিক আছে? কোনটা লাগাবো বলো, অনেকগুলো আছে। লাল টিপ লাগাই, টিপটা পরে গিয়েছে গো, গরম তো, অনেক গরম তো, তার জন্য ঘেমে নিজে নিজে পড়ে যায়। ম্যাগি, কে ম্যাগি খেয়েছে? সারাতে পারছি না আঠাটা। তোমার ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা কেউ একজন বলো। কালো টিপ দাও, লিপস্টিক দিয়ে দাও, ভালো লাগবে। আমার লিপস্টিক দেখো, আমার লিপস্টিকটা দেওয়াই আছে, ঠিক আছে? আমি রিলস বানিয়েছিলাম তো তার জন্য আমার লিপস্টিকটা দেওয়া আছে। তো কে বলেছে কালো টিপ দিতে জানি না আছে কিনা, তো দেখছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কোনটা পরবো, ঠিক আছে? এখানে কালো টিপ আছে কিনা দেখতে হবে। দেখো লাল আছে, রেড কালার, এখানে অনেক কালার আছে, এখানে অনেক কালার আছে, কোনটা পরবো বলো? কোনটা পরবো? কালো, কালো পরবো, ঠিক আছে। তোমাদের কথায় আমি কালোটাই পরছি, তো বেশি কালো নয়, थोड़ा थोड़ा काला काला है, तो थोड़ा थोड़ा काला काला पढ़ लेता हूँ मैं, ठीक है। উঠছে বাবা, এবার ভালো লাগছে দেখতে? না ভালো লাগছে না গো কালো টিপ পরে, কালো টিপ পরি না তো, তার জন্য ভালো লাগছে না। তো বলো কেমন লাগছে দেখতে? আসি দিদি কালো টিপ দাও। কালো টিপ দিয়েছি। তো তোমাদের কথা আমি রাখলাম, তো আমার কথাটাও তোমরা রেখো, আমাকে ওয়াশটা পূর্ণ করে দাও গাইস। এটা দেখো ছিঁড়ে গিয়েছে এটা, তো এটা পরা সম্ভব নয়, মনে তো হচ্ছে আর সম্ভব নয়। দাঁড়া দেখছি পরা যায় কিনা। তো কালো টিপ পরেছি, বলো কেমন লাগছে দেখতে আমাকে? কালো রঙের টিপ, লাল রঙের আছে? হ্যাঁ আছে, সব রঙেরই আছে, কারণ আমি শাড়ির সাথে ম্যাচিং করে করে টিপ পরি, তার জন্য সব রঙের টিপ আছে। তোমাদের দাদা ভাই আমাকে সব রঙের টিপ এনে দিয়েছে, ঠিক আছে। কালো না লাল? ঠিক আছে লাল পরছি, সবার কথাই মানতে হবে তাই না? তো দেখো লাল পরছি, কারণ আমিও কালো টিপ না লাগাই না, ঠিক আছে। বউরা সবসময় লাল টিপ লাগালেই ভালো লাগে, তো কালো টিপটা আমি কম লাগাই, কম মানে কি লাগাই না, ঠিক আছে। তো তোমাদের কথাই লাগিয়েছিলাম, তো এবারে লাল টিপ লাগাচ্ছি।
এবার ভালো লাগছে দেখতে, বলো তো? এবার ভালো লাগছে কিনা দেখতে? বউরা সবসময় লাল পরলেই ভালো লাগে, ঠিক কিনা বলো? সিঁদুর যেহেতু লাল, টিপও লাল। সিঁদুর যেহেতু লাল, টিপও লাল হলে ভালো। ঠিক বলেছ। Sanjit, Sanjit, hi, hello, hi, hello, how are you? তো বলো, তোমরা সবাই এখন, তোমরা কি ঘুমাবে না আজকে? তো অনেকদিন পরে আসলাম। আমার বাবুসোনাও ঘুমিয়েছে, তো ও দিনের বেলা লাইভে আসলে ও একটু ডিস্টার্ব করে, তার জন্য আসতেই পারি না। আর ওকে নিয়ে স্কুল যেতে হয়, আবার ঘরে এসে রান্না বাড়া সব কিছু আমি সামলে পারি না গাইস, তার জন্য আমি লাইভেও আসতে পারি না কিছুদিন ধরে। তো তোমরা যদি চাও তাহলে আমি আসবো আবার লাইভে, আবার এসে তোমাদের সাথে কথা বলবো। আমার না অনেক অনেক ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, লাইভে আসতে। তো সময়ের অভাবে আমি আসতে পারি না, আর একা হাতে সবকিছু সামলাতে হয়, তার জন্য আরো আসতে পারি না। পিম্পলস হয়ে যাচ্ছে guys. Sanjita Haldar, hello, hi. हाँ, संजीत हवलदार, हेलो, हाय, आप कैसे हो? आज हरीश, हरीश गोपाल, अच्छा, thank you. गरम हो गई हो क्या भाभी? गर्मी, गर्मी तो आज हमारे इधर में कम है थोड़ा, तो थोड़ा थोड़ा कम है, लेकिन कल क्या होगी वो पता नहीं है। तो सब তো দিদি, আমার একটা প্রশ্ন আছে বৌদি, পরে যা কইবা তাই। হ্যাঁ বলো, কি প্রশ্ন আছে তোমার? তো বলো কি প্রশ্ন আছে, ছটফট বলে যাও, কারণ বেশি সময় নেই আমি লাইভে, আর একটু একটু সময় আছি লাইভে। তো কি প্রশ্ন করার আছে তাড়াতাড়ি করো, কারণ আমাকে ঘুমাতে হবে, আবার কালকে সকালে উঠে 8টার দিকে স্কুল যেতে হয় আমাকে। বলো কি প্রশ্ন করার আছে তোমার? তুমি কি মাথায় ওড়না ব্যবহার করো? অভ্যাস আছে কি? হ্যাঁ আছে। কেন? তো কার কি প্রশ্ন করার আছে ছটাফট করে নাও, কারণ একটু একটু সময় লাইভে আছি আমি, ঠিক আছে? Saiful hello, hi hello, hi Ram, hi hello. Saiful কেমন? কামো কি বলছো বুঝতে পারি নাই সাইফুল। बंगाल कहाँ से हो आप? बंगाल? बंगाल नहीं, हम असम से हो। असम से मैं बोल रहा हूँ, ठीक है। प्लीज प्लीज शो बम हम। क्या बोल रहे हो, समझ नहीं पाया। Jawala Singh hi hello. Hi Bangali ভাবি।
হ্যালো বাঙালি ভাইয়া, ভাবি আপনি কি কলকাতা থেকে এসেছেন? কেন বলো তো ভাই, আমি কলকাতা থেকে আসবো এমন কোনো কথা আছে? আমি আসাম থেকে এসেছি, আসামেই থাকি, আসামেই জন্ম এবং আসামেই আমার মৃত্যু হবে আশা করছি। তো বলো, হ্যাঁ, কার কি প্রশ্ন করার ছিল তো তোমরা তাড়াতাড়ি বলো, প্লিজ প্লিজ গাইস, তাড়াতাড়ি করে বলে দাও তোমাদের কার কি প্রশ্ন করার আছে। তো আমি বেশি সময় লাইভে নেই, একটু একটু সময় আছি লাইভে, তাড়াতাড়ি বলো, কারণ 2:14 হয়ে গিয়েছে। তো আর বেশি সময় থাকবো না, কারণ আমাকে কালকে সকাল 8টা হলেই আমাকে স্কুল যেতে হয়, মর্নিং স্কুল হয় এখন, তো তার জন্য স্কুল যেতে হয়। আর পরীক্ষাও এসে পড়েছে, পরীক্ষাও আর এক সপ্তাহ আছে পরীক্ষা, তো পরীক্ষা এসে পড়েছে বাবু সোনার, তো তার জন্য এখন আরো বেশি সময় দিতে পারি না। তো ওর পরীক্ষাটা শেষ হোক, তারপরের থেকে আমি রোজ নিয়ম করে লাইভে আসবো, ঠিক আছে? রাত্রে করে আসবো লাইভে। তো বলো কার কি প্রশ্ন করার ছিল, তো তাড়াতাড়ি করে বলে দাও গাইস। আমি তো অনেক অনেক খুশি, তোমরা সবাই আমার পাশে আছো, আমি অনেক অনেক খুশি গাইস। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যাও আর আমার ওয়াচটাকে পূর্ণ করে দাও গাইস। আমার আর কিছু চাই না গাইস, শুধু তোমরা আমার সাথে থাকলেই হবে, ঠিক আছে? তো অনেক কথা হলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো গাইস, এখন আমি তোমাদেরকে টাটা বলবো, কারণ তোমরা কেউ আমাকে এখনো কমেন্ট করছো না, তার জন্য এখন টাটা করব। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট লাইভে। তো চলো টাটা গাইস, আর সবাইকে good night, good night, love you guys, love you guys. আর সবাইকে good night, good night, <laughs> tata guys, tata, bye সবাইকে।